সকালবেলায় ঘুম থেকে উঠে যে বের হতে এগিয়ে হাঁটতে বের হচ্ছি, আর হাঁটতে এত এত ভালো লাগে, মানে সকালের যে একটা সুন্দর গ্রান কুয়াশার, এই যে তারপরে তো কোকিলের ডাক আছে, পাখিদের ডাক, সকালে পাখিদের কিচিমিচির শব্দে ঘুম ভাঙে। ওই যে দেখো পাখি উড়ে, ওই যে ওই যে ওই যে এই যে প্রচুর পাখি যে গাছের মধ্যে উঠতেছে দেখো। এখানে সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন দেখি এই যে গাছের পরিচর্যা করছে। হ্যাঁ, আসলে কিন্তু গাছের প্রতি কিন্তু একটা নেশা থাকে, তোমরা জানো কিনা জানি না এই ব্যাপারটা। বড়াপা এখন আসতেছে না কেন? বড়াপা, গাছের প্রতি একটা আলাদা নেশা থাকে, এটা প্রত্যেকটা মানুষের এক একজনের এক এক রকমের নেশা থাকে। হ্যাঁ, আর এরকম কিন্তু অনেক মেয়ে আছে, অনেক ছেলের আছে, মানে পুরুষ লোক আছে, গাছ গাছের প্রতি খুব নেশা। তো এখানে মাশাআল্লাহ দেখো, এই যে প্রতিদিন যেরকম দেখি আসলে কাছ থেকে কখনো দেখি নাই। এই যে দেখো লাউ হইছে মাশাআল্লাহ, অনেকগুলো লাউ হইছে। ওই যে ভেতরে দেখা যাচ্ছে কিনা জানি না। আর এটা ই রাখছে, দাঁড়া তোমাদের সাথে আর একটু কাছ থেকে শেয়ার করি। এই যে দেখো, এই যে যে এই লাউটা মনে হয় বীজ রাখে, আমাদের এলাকায় বলে বিচি, বিচি রাখার জন্য। এটা আবার পরবর্তীতে ই করার জন্য, কারণ লাউগুলা দেখো, এই যে দেখো কতগুলা বাচ্চা লাউ হইছে, দেখছো অনেকগুলো লাউ হইছে। আর যেগুলো এরকম ভালো জাতের হয় তো ওগুলোই কিন্তু বিচি রেখে দেয় আবার পরবর্তীতে এই জাতটা রাখার জন্য। হ্যাঁ, এই যে দেখো মাশাআল্লাহ তো বড় কাল্লা খুব লাউ হইছে। এই যে এই যে এই যে একটা আমাকে আবার মাইর দিয়ে ধরে তোমাদের সাথে যে শেয়ার করছি। এই যে, আর এখন আসলে যেগুলো কিন্তু বালু, হ্যাঁ এগুলা কিন্তু সব বালু, বালুর মধ্যে কিন্তু এই গাছগুলো লাগানো। আর যদি একদম পিওর মাটি হয় তাহলে কিন্তু গাছ লাগালে কিন্তু গাছ অনেক সুন্দর হয়। আমরা ছোটবেলায় দেখতাম আমার মাও আমাদের বাড়িতে গাছ লাগাইতো, এখনো লাগায়। আমার মায়ের হাতের গাছ তোমাদের সাথে শেয়ার করি, বাট ওইরকম হয় না আগে যেরকম হইতো। লাউ এত পরিমাণে ধরতো। বড় আমি এখানে দাঁড়াইছি বড়াপুর জন্য, আর বড়াপু পিছন দিয়া রোডে গিয়ে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, কি একটা অবস্থা। আর যেটা বলতে চাইছিলাম ওইটা তোমাদেরকে বলি, একটু শেয়ার করি।
আর সেটা হচ্ছে দুই হাজার সনে আমাদের বাড়িতে একটা আমি নিজে লাগাইছিলাম চাল কুমড়ার চারা, বাইরে থেকে টোকাই নিয়ে আসছিলাম। হ্যাঁ, একটু মোটামুটি বড় হয়েছিল, ওইটার আমি বাড়িতে না যত্ন করে, যত্ন কি এমনি ছোট মানুষ যেরকম পারছিলাম, ওইটার ভিতরে এত পরিমাণ আমাদের কুমড়া হয়েছিল, প্রতিদিন প্রতিদিন মা কুমড়া রান্না করতো, আর বিরক্ত হইতাম। আর ওই বছর অনেক কুমড়া বিক্রি করছিল, কারণ এত টেস্ট ছিল কুমড়াটা, সবাই খাওয়ার জন্য অস্থির ছিল। আর বিক্রি করে ওই সময়ের মধ্যে মেলামাইনের ছয়টা প্লেট কিনছিল, স্টিলের প্লেট কিনছিল আমার মা। আয়েন বাবা, আমি এই যে এদিক দিয়ে আইসা এই উপরে দিয়ে উঠছি। এখান দিয়ে আসলে আমাদের আর কি এখান দিয়ে একটা যাতায়াতের রাস্তা হয়েছে, আর এখান দিয়ে আসলে আমাদের বড় ধরনের একটা নেশা হয়েছে, সেটা হচ্ছে বড়ি কুড়ানো। ও মাসা, এই আপনি কি হাতে দিয়ে গুলে লেছেন? এই যে আমারগুলা, এই যে পাকা বড়ই ইয়ার মধ্যে নেন বড় পা ব্যাগে নেন। আসলে আমরা কিন্তু বড়ি কুড়াবো এরকম উদ্দেশ্য করে আসা হয় না, অনেক বড়ি পড়েছে, অনেক অনেক। এই যে হ্যাঁ, এগুলো অনেক বড় বড়, আর এগুলা কিন্তু আমাদের আত্মীয় স্বজনই হয়, মানে কাজিন হয়। হ্যাঁ, এই যে দেখো তাসমিয়া, এই যে আমি কতগুলো নিছি, এই যে তাসমিয়া হচ্ছে এই বড়িগুলা অনেক পছন্দ করে খায়, শখ করে খায়। হুম, ও কালকে যে নিয়ে গেলাম সব খাই ফেলাইছে, লবণ দিয়ে মরিচ দিয়ে মাইকা। আমার আবার অত এখন বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়, আমারও হয়েছে, অত বেশি টক খাইতে পারি না আগের মতো। বড় আপনি কি আগের মতো খাইতে পারেন নাকি চেঞ্জ হয়েছে? হ্যাঁ স্যার, আপনি কোনোদিনই টক খান নাই? আপনি কি আমার রক্ত নাকি বংশ পরিচয় দিতে লজ্জা লাগতেছে? হ্যাঁ, আপনার পরিচয় তো দেওয়া যেত না, না আমরা প্রচুর টক খাই, আমার ফুফু এত টক খাইতো। তো যাই হোক, এখন আর ওইরকম খেতে পারি না। আর গতকালকে যখন টোকাই নিয়ে যেতেছি, যাদের গাছ, ইমতানার আম্মু অনেক ডাকাডাকি করছে, মনে হয় বড়ি পাইরে নিয়ে গেছে বাসার মধ্যে, ওই বাসার থেকে দেওয়ার জন্য বড়ি ডাকছিল, তা আমরা আর যাই নাই। হ্যাঁ, তোমরা জানো যে কি বিজি থাকি দৌড়ের উপরে। হ্যাঁ, আবার পাখি কন। এই যে দেখো, এই এইটুকু রসুলপুরের এই জায়গাটুকু একদম গ্রাম্য পরিবেশ রয়ে গেল। হ্যাঁ, এরকমই ছিল সারা জীবন। এই পেছন সাইডটা দিয়া আমরা এখানে কখনোই আসি নাই, এই এদিক দিয়ে খেলাধুলা করি নাই। হ্যাঁ, এই এই চকের মধ্যে, এইটুকুর মধ্যে আমরা কখনোই আসিনি। আর ওই যে একদম আমার জমিনের কাছে চলে আসছি। এই যে এই যে এই যে সামনে গেলে, এই যে সামনে গেলেই তোমাদের সাথে দু একদিনের ভিতরে শেয়ার করবো। পর মাছগুলো দেখছেন, অনেক বছর পরে এই সিনারিটা দেখলাম, অনেক বছর। হ্যাঁ, ছোটবেলা জমিদার, আমাদের এলাকার জমিদার, সিদ্ধি জমিদারদের ইয়া কি হয়ে গেল বরপা দুনিয়াটা না।
কত সুন্দর ছিল এই দুনিয়াটা, এই এলাকাটা। ওইখানে এরকম তেলাপিয়া মাছ ছোট থেকে দেখতাম তেলাপিয়া মাছের চাষ করতো। চাষ বলতে কি পুকুরে ফালায় রাখতো। এখন যেরকম খাবার টাবার দেয়, আগে তো অত ইয়া ছিল না। এখানে দেখো কত শাক, কলমি শাক। এই যে আমাদের বাড়ির এখানে প্রায় কাছাকাছি চলে আসছি। আর এই যে এই জায়গাটার মধ্যে আমরা ছোটবেলা অনেক গোসল করতাম, হ্যাঁ এই যে এখানে গোসল করতাম। এখান দিয়ে হচ্ছে আমাদের বাড়িতে যাইতাম আগে। এই যে এই যে এই যে এদিক দিয়ে রাস্তা ছিল, এই যে এই রাস্তাটা ছিল না আগে, হ্যাঁ এই রাস্তাটা ছিল না, অনেক পানি থাকতো, হ্যাঁ প্রচুর পানি থাকতো। আর এই যে আমরা এই এইখান দিয়া এই এদিক দিয়ে যাইতাম। ওই যে বড় শাক উঠেছে, দেখো কি সুন্দর শাক, মাশাআল্লাহ। বাসায় আইসা দেখি এই যে মা মুড়ি বাজতাছে, রমজানের উপলক্ষে যে মুড়ি ভাজা তোমাদের সাথে শেয়ার করা হয় না। মাহিরে কি ও এই যে এখানে হচ্ছে ডাল সেদ্ধ করলো, ডাল সেদ্ধ করছে, ভাত রান্না করা শেষ। ওরে বাবা রে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আসলে সত্য কথা যেটা, ওই যে ডিম মুইয়া করতেছে আমার মা যে কাজটা করে, হ্যাঁ আমি জীবনে এখনো পারবো না। এখন আমার মার পজিশনে এখনো আসি নাই, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এটাই বড় সাথে তোমার জিয়ের সাথে মাত্র বলা বলি করলাম, মানে আমি যে বাসা যে পাল্টাইলাম ঢাকার থেকে দৌড়ে যে এখানে আসা পর্যন্ত আমি কেউ কোনো কাজই করি নাই, হ্যাঁ ঘুমায় আছিলাম। এই যে আগে তোমাদের বাড়িটা শেয়ার করি, আমি যাইতেছি আমার ফুফাতো বোনের কাছে, আমি একটু দরকারে যাচ্ছি। এই যে তোমরা যারা আমার বাবার বাড়িটাকে মিস করো তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই পছন্দ, অনেকেই কি সবাই পছন্দ করো, মিস করতা বলতা যে আপু আপনার বাবার বাড়িতে অনেক অনেক মিস করি। এই যে রোদ এসে পড়ছে, এই যে ও সিমগুলা খাওয়া শেষ। মানুষ হচ্ছে বড় রাক্ষস, মানুষের উপরে কোনো রাক্ষস নাই। <laughs> সব সব খাওয়া শেষ। বড়িগুলার অবস্থা দেখি বড়িগুলো শেষ পর্যায়ে এসে পড়ছে। আইসা বড়ি খেলাম অনেক বছর পরে, অনেক বছর পরে, সাত আট বছর পরে আমি এই গাছের বড়িগুলা খাইলাম।
আর আমি যে শহর থেকে আসলাম, যেদিন গেলাম ওই দিন হচ্ছে চার ঘন্টা লাগছে আমার এখান থেকে যাইতে, যেখানে আধা ঘন্টাই হয়, আধা ঘন্টায় যাওয়া যায় আমাদের এখান থেকে। কিন্তু এত জ্যাম ছিল, এত জ্যাম, হুম। আর যা ওইখানে যাওয়ার পরে ঘুমায় গেছি, দশটা বাজছে, দশটা বাজে আমি ঘুমায় গেছি। এখন এরকম দেখা যাচ্ছে কেন, দশটা বাজে ঘুমায় গেছি। এখানে মনে হয় কিস্তির স্যার আসছে, তো আহ বলতেছে এই ঘুমাস কে লিগা, এগুলা গুছগাছ করতে হবে না। আমি বলতেছি তো বস্তা বস্তা আমি তো ওগুলা বের করি নাই, কি গুছগাছ করবো। পরে ঘুমায় গেছে দশটা বাজে। সকাল ফজরের সময় দেখি মা সব গুছানো শেষ, হ্যাঁ সব কাজ করে ফেলেছে। তারপরে আবার ওই জিনিসপত্র মা সাথে করে বস্তায় নামাইলো। আবার যখন এই বাসায় উঠলাম, ওই বাসায় সব কাজ করা বস্তা টস্তা ইয়ে করছে। আমি ওই দিনও আবার ক্লান্ত ছিলাম, একটা কাজও করি নাই। মন মানসিকতা খুবই খুবই খারাপ পজিশন, বুঝতেই পারো যে আমার যেহেতু সৌদি আরব থেকে আসছি, সবাইকে রেখে আসছি, মানে ওই ওইটা আমি বলতে পারতাছি না। হুম, তো যাই হোক, ওই ওইটা নিয়ে আমার একটু মন অনেক সমস্যা হইতাছে, আমার অনেক কষ্ট হইতাছে, আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না স্বামী সন্তান ছাড়া থাকাটা কত কষ্ট একটা মেয়ে মানুষের জন্য। তো যাই হোক, ওগুলা নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি, কষ্ট হয়। আর সকালবেলা, তারপরের দিন সকালবেলা আবার উঠে দেখি আমার মা সব পুরোটা ফ্ল্যাট একদম এত সুন্দর করে পরিষ্কার করে গুছানো শেষ, বলার মতো না। হ্যাঁ সত্যি আমার মা যে কাজগুলো করে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আমরা কিন্তু অত কাজ করতে পারি না। তো এই যে আসছি ফুফাতো বোনের সাথে একটু দেখা করতে, এখানে দেখা করে কথা বলে তারপরে চলে যাব ভাত খেতে, সকালে নাস্তা। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ঝরানো পাথার মরমর শব্দ নাকি গানে কেমন জানি একটা কথা আছে না, আসলে বলতে গেলে ভুলে যাই। এই এখন এই মুহূর্তে পাতাগুলো পড়লো এখানে, এই যে যে উপর থেকে পড়ছে। আলহামদুলিল্লাহ আমি বসন্তকালে বাংলাদেশ আসছি, বসন্তকালটা দেখতে পারতেছি, আমার কাছে যে কি ভাল লাগতেছে, কি ভাল লাগতেছে তোমাদেরকে বুঝাইতে পারবো না। বাসায় চলে আসছি, আর এই যে আইসা দেখি তাসমিয়া পুরা ফ্ল্যাট একদম সুন্দর করে গুছায় রাখছে। এই যে আমার আর আজকে কাজ করা দেখাইলাম না, বাসায় চলে আসলাম বাবার বাড়ি থেকে। আর এই যে দেখো কি অবস্থা। আর এগুলা রাখার জন্য যে বয়ম নিয়ে আসছি, নতুন বয়ম কিনে নিয়ে আসছি ইয়ের থেকে। এই যে আমি কিন্তু সবসময় এই বয়মগুলা ইউজ করি, হ্যাঁ। এই যে আর এই যে সবগুলা মিলায় হচ্ছে এই যেগুলো এখন রাখবো, হ্যাঁ। আর এই যে বাড়ি থেকে কিছু জিনিসও নিয়ে আসলাম, এটা নিয়ে আসলাম। আর এই যে এই রুমটাও তাসমিয়া সুন্দর করে গুছাইছে, এই যে। আর অনেকে কমেন্ট করছো যে আপু পুরোটা ফ্ল্যাট দেখাইবা, আজকে একটু দেখাই দিই, আমি কিন্তু অলরেডি বাদ বসাই দিয়ে আসছি। এই যে এটা হচ্ছে বারান্দা। আম্মু এই যে কাপড়গুলো নিয়ে বাস করা সোনা পাখি, এই যে হুম তাসমিয়া বলতাছে আমু আজকে দেখায়ও না, আর ফার্নিচার কিনি তারপরে দেখায়ও, সমস্যা নাই, প্রতিদিন কাজ করবো, প্রতিদিন তো তোমরা দেখবাই। এই যেখানে শুধু এই জায়গাটা আর কি আমার যেই কাপড় চোপড়ের সাবজেক্টটা এখানে। আর আমার বাবার বাড়িতে একটা আলমারি কিন্তু আছে, এই স্টিল আলমারি, ওইটাও নিয়ে আসবো। আর এই যে এখানে তো গতকালকে বাজার করলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে এটা হচ্ছে চাল, আলু, মানে টুকটাক যেগুলা, এই যে রমজানের বাজার সবকিছু নিয়ে আসছি। আর ও যে তোমাদের সাথে শেয়ার করা, এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে সোফা বসবে, ও ড্রয়িং অথবা ডাইনিং এরকম কোনো ইয়া নাই। আর ডাইনিংটা তো শেয়ার করছি, কারণ এখন করতে পারবো না, কারণ পাবলিক আছে সবাই ওইটার মধ্যে বসে রয়েছে। আর এই যে এটা পাকঘর, মানে দুইটা বেডরুম আর একটা ড্রয়িং রুম একটা ডাইনিং রুম এরকম, আর পাকঘরটা। আর এই যে দেখো এটা নিয়ে আসছি, এটা কিন্তু আমারই ছিল, এটা অনেক বছর আগের, দুই হাজার ষোলো সালের, ওইটা আবার নিয়ে আসলাম। আমাদের বাড়িতে কোনো কাজে লাগে না, আমাদের বাড়িতে এই যে এই মাথার থেকে ধরে এই মাথা পর্যন্ত এত বড় একটা ই র্যাক খাবার রাখার বা আসবাবপত্র রাখার, এটা হ্যাঁ কোনো কাজে লাগায় নাই। আর এই যে আজকে হচ্ছে এটা নিয়ে আসলাম, ভাবলাম যে এটার মধ্যে ই করি। এখানে ভাত বসাই দিলাম। আর দেখো কি নিয়ে আসছি এখন, অন্য শৌখিন যে দামি জিনিস কেন না খাবা না, পাতালি পাতালি তো। এই যে ইয়ার এগুলা কিনে নিয়ে আসলাম হলুদ হলুদ মরিচ রাখার জন্য। এই যে দেখো কৌটাগুলা নিয়ে আসছি, এটাতে লবণ রাখবো, লবণের ই, এই যে। আর এই যেগুলো হচ্ছে মশলা, এটা রাস্তায় পাইলাম আর নিয়ে আসলাম। হ্যাঁ, এটাতে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, এটার মধ্যে হচ্ছে গরম মশলা রাখবো। তো এই যে দেখো সবগুলো একসাথে দেখি নতুন সংসারের জিনিস কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। একদমই এগুলা বেশি দামি জিনিস না। আমাদের বাসায় কিন্তু মেহমান আসছে, নজরুল আসছে, হ্যান আসছে। তো এই যে তাড়াতাড়ি করে একটু রান্না বান্না করি। আর এই যে দেখো সরিষার তেল দিয়ে রান্না করি, অনেক ভালো লাগে। সরিষার তেল দিয়ে রান্না করি। আর এই যে দেখো সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু একটু ফেনা ফেনা উঠে। আর সত্যি কথা বলবো, আমি সরিষার তেল দিয়ে রান্না করে এর আগে কখনো খাই নাই, কিন্তু এই কয়েকদিন ধরে খাচ্ছি, এত ভালো লাগে, এত টেস্ট লাগে। আমি শুধু দেখছি বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়ান মানুষেরা সরিষার সরিষার তেল খায়। হুম। আর এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে যে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি, ছোট চিংড়ি, একদম জোড়া চিংড়ি যেটাকে বলে আর কি। তো ওই চিংড়িটা নিয়ে আসছিল বড় আপু কয়েকদিন আগে আমগো বাড়িতে, তো ওইখান থেকে নিয়ে আসলাম। বাবার বাড়ির কাছাকাছি থাকলে দেখো কত সুবিধা মেয়েদের, মানে যেটা মন চাইলো ওইটাই নিয়ে আসলাম। <laughs> গেছিলাম তো আর বাজারের দিকে ঢুকি নাই, যে বাজার করি নাই, মিষ্টি কুমড়া ছিল।
একটা কথা বলার জন্য আসলাম না কি এই যে দেখো, এই লোকটার কথা বলি, এত বউ পাগলা মানুষ আমার জীবনে আমি কমই দেখছি। ঠিক আজকে দুইটা বছর ধরে এই বাসাটা নিলাম, হ্যাঁ দুইটা বছরের ভিতরে একটা দিন এসে উকি দিল না। আর যেই ওর বউ আসছে, এই যে মুখোশ, মুখোশটা দেখে নাও ভালো করে, আর তুই একটু ভূগোল আইস না কেন, এদিকে একটু ভালো করে দেখ। হ্যাঁ ওর বউ আসছে না, আধা ঘন্টা হয় নাই, ও দৌড়াই আইসা পড়ছে। আর তুই এত দিন আইলি না কেন? এটা মানে বললে এত পাগল থাকে তুই, দুই বছর ধরে আইছিস, তুই একটা দিন আইলি না।
আমার বউ তোমার দেখতে পাইছি দুই বছর ধরে আইছো, দুই দিন দুই বছর হয়ে দেখা।
এক সপ্তাহ হয়নি। তো রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, হ্যাঁ আসছে নজরুল আসছে। আর সবকিছু তো সংসারে টুকটি টুকিটাকি কাজ যেগুলো করাই আছে। আর এই যে দেখো রান্না করতে গেলে মুখটা লাল হয়ে যায়, আর লাল হওয়ার পিছনের কারণ আমি জানি না। এই যে আর এই যে আমাদের প্রকৃতি, হাতটা পুড়ে ফেলছি। নজরুলের সাথে দুষ্টামি করলাম। নজরুলে রে নজরুল ভাই পাঁচশো টাকা কিন্তু দেওয়া যায় ভাই, সারা রাত ঘুমাইতে পারিনি পাঁচশো টাকা লেগে। ওই যে এটি দাম জিনিস যাইবো তো টেয়ার লেগে তো যায় না।
আমার জিনিস গেল না ভাই।
এই যে তাসমিয়া এগুলো বললো, হ্যাঁ। আর এই যে নজরুলের লেগে এখান থেকে রাখলাম। আর এই যে রান্না করতেছি, রান্না করছি ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল। আর এই যে মেহমান সবাই চলে আসছে। আর আমার ফ্রিজ নাই, ফ্রিজের জন্য বাজারও করতে পারতাছি না। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফ্রিজ নিয়ে আসবো। হ্যাঁ এই যে
বাচ্চারা শুধু ঝোল ঝোল খাবার খেতে পছন্দ করে, হ্যাঁ। আর ইদানিং আমারও ভাল লাগে ঝোল ঝোল। আগে কিন্তু আমি তোমাদের কাছে বলতাম যে ঝোল করে খাবার রান্না করলে, তরকারি রান্না করলে আমি খেতে পারতাম না, মাখা মাখা তরকারিটা আমার বেশি পছন্দ। আসলে কি বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়, তোমাদেরকে বলি। ইদানিং আবার আবার ঝোল তরকারিটা ভালো লাগে। তো এই যে এক পাতিল ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি। আর নজরুলও ঝোল খেতে পছন্দ করে। আর ও তো ডাল ছাড়া এক বড়া পোয়া নজরুল ডাল ছাড়া এক বেলাও ভাত খায় না, মানে ডাল লাগে। তো ডাল বসাইছিলাম, কিন্তু ডালগুলো না কেমন জানি সেদ্ধ হইলো না, অনেকক্ষণ ধরে রান্না করলাম, এখন হচ্ছে ওগুলো ফেলে দিলাম। আর এই যে তরকারির মধ্যে একটু ঝোল ঝোল রাখলাম, আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম। তরকারিটা আমার রান্না, এইটা এই তরকারিটা রান্না করা শেষ। আমার প্ল্যান ছিল হচ্ছে মুসুরের ডাল টমেটো দিয়ে টক করে রান্না করব, তারপরে ফুলকপি দিয়ে মাছ দিয়ে, আর হচ্ছে মিষ্টি কুমড়া। কিন্তু এখন যে ডালটা ফেলে দিলাম। আর চলো এই যে পাকঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিই।
পাক্কা দুই মাস পর থেকে হচ্ছে কাজ করছি, সংসারের কাজ। আমি আগে করি নাই, দুই মাস ধরে কোনো কাজ করি নাই। তো বড়াপু কিন্তু এই যে টুকটুক করে অনেক কাজ করতেছে, বাইরে কিন্তু প্রচুর কাজ ছিল, বাজারগুলো যে নিয়ে আসছে ওগুলো গুছাতেছে তাসমিয়া, বড়াপু। আর এই যে পাকঘরে এসে এসে একটু পর পরে হ্যাঁ না এটা ধরে ওইটা ধরে, আমি বলতেছি তুই গিয়ে বস, বাড়িতে তো কাজ করস, এখানে কাজ করা লাগবে না। তো যাই হোক, এই যে সমস্ত কাজ বাজ শেষ করলাম,
ছাদে চলে এলাম এখন সন্ধ্যার একটু আগে। আর এই যে প্রকৃতির সাথে মিশে যেতে চাই, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এই লাইফটা যে কত সুন্দর, এরকম সবুজের সাথে নিজেকে জড়িয়ে রাখা যে কত শান্তি, কত ভালো লাগা, সেটা যারা বাহিরে থাকে তারা অন্তত এই জিনিসটা ফিল করতে পারবে, ঠিক আছে? আই হ্যাঁ, বড়ি পেকে একদম লাল হয়ে আছে। হ্যাঁ, আর ছোটবেলা দেখতাম যে কত মানুষ এরকম বড়ি নিয়ে যেত নিচে থেকে টোকায়া ফল, কিন্তু এখন সেটা নাই, কেউ কারোরটা টোকায় খায় না। আর তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই যে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু বড়ই। আর আমার কাছে মনে হচ্ছে মেবি এই যে এই প্লটটা যার, ওনাদের হচ্ছে এই বড়ই গাছটা, কিন্তু উনি হয়তো দূরে থাকে বা কোথায় থাকে জানি না, উনি নেয় না। আর নিচে অনেক বড়ই পড়ে থাকে, হয়তো কেউ খায় নেয়, আবার কেউ নেয় না এরকম। আর এই যে সন্ধে সন্ধে ভাব, সূর্যটা অলরেডি অলরেডি কিন্তু ডুবে গেছে। এই যে খুবই সুন্দর। আর আকাশটা আমি সৌদির মতো এখনো পাচ্ছি না, নীল সাদা প্রিন্ট করা যে আকাশটা, ওই ওই আকাশটা নাই, হয়তো আর কয়দিন পরে আসবে সেটা, কিন্তু সৌদি আরবে সবসময় থাকতো। আর এই যে আমাদের বাসার সামনের জায়গাটা, এটা একটা মাঠের মতো দেখা যাচ্ছে, মশারির ভিতরে কি জানি না, এখানে মশারি টানানো। আর আরেকটা কথা বলি, এই যে দেয়াল দেওয়া যে জায়গাটা, এখানে তিন শতক জায়গা, এই ওনা এই এই দেওয়াল দেওয়াল দেওয়া জায়গাটার সাথে যেই একটু রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তাটা সহকারে নেওয়া হচ্ছে তিন শতক জায়গা। আর মেবি এই জায়গাটা দেড় শতকের মতো আছে। তো এটা আমাকে একজন সাজছিল, আমি নিই নাই, কারণ আমার কাছে ভালো লাগে না কেমন জানি। আর আমি অল্প জায়গা নিব নিব করে কিন্তু আমি আর জায়গা দেরি করে কিনলাম, যে আমি বেশি জায়গা কিনবো, অল্প জায়গা কিনবো না, একটু যাতে রোম উঠায় সামনে দিয়ে একটু জায়গা থাকে, আহ একটু গাছ টাছ লাগায় সবজি টবজি খাওয়ার জন্য। আর এই যে ছাদের মধ্যে উঠলে এই যে এই এই তারগুলো আমার ধরতে অনেক ভয় লাগে, কারণ এগুলো দিয়ে দুর্ঘটনা ঘটে। আর এই যে আম ফুলের, যে কোনো ফুলের গ্রানই এত ভালো লাগে, যে কোনো ফুলের থেকে কিন্তু গ্রান আসে, এই যে আম ফুলের থেকে খুব সুন্দর গ্রান। হ্যাঁ, আর এই যে দেখো
এই যে বাড়িঘর হয়ে যাচ্ছে, সবগুলা প্লট করে এখানে। আর পাঁচ বছরের ভিতরে দেখবে এখানে সব বাড়ি হয়ে গেছে। হ্যাঁ, এখানে এগুলা সব বাড়ি হয়ে গেছে। আর মেবি এটা স্থানীয়, আমি জানি না এরকম এখানে বাড়ি আগে ছিল কিনা। আর আমি মূলত আসছি এই যে কাপড়গুলো নেওয়ার জন্য। বড়াপু আজকে কাপড় ধুইছে। আর এই যে চলে এলাম। লাল লাল হবে। ও লিকার কম হইলো মনে হয়। তাসমিয়া এখানে কি সুন্দর করে বড় পা এটা এগুলো সাজাচ্ছে কেন তাসমিয়া নাকি আপনি? এই যে কিচেন বোর্ডটা এগুলা আপনি রাখছেন এখানে? মাশাআল্লাহ, আমি ভাবছি তাসমিয়া রাখছে। সারাদিনে যা খাই কিছুই খাই না কেন, যা কিছুই করি না কেন, বিকেল হলে যদি এই চাটা না খাই একটু ভালো লাগে না, একটু ভালো লাগে না, বিশ্বাস করো কেমন জানি লাগে। তো যতবার চা বানাই সাউদের কথা মনে পড়ে, আমার ছোট বোনটার কথা। আর দুই দুই বোনে বেশি পছন্দ করি, বড় একদম যে পছন্দ করে খায় তা না, সামনে পাইলে খায়, সামনে না পাইলে খায় না।
বড় পা চিনিওয়ালা বিস্কুট খাবেন? আজকে খাবো চিনিওয়ালা বিস্কিট। এই যে বড় পায়েন, বড় পা আয়েন। সাউদার অনেক মিস করতেছে, সাউদা খায়। বিসমিল্লাহ।
রাত হয়ে গেছে আর ঘুমানোর সময় হয়ে গেছে। আর কিছু কথা তোমাদের সাথে বলবো, যে কমেন্টটা একটু বেশি আসে আমি ওইটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে গত ব্লগে বা তার আগের ব্লগে বলতেছো যে আপু তাড়াতাড়ি করে পর্দা কিনো, পর্দা লাগাইতে হবে, পর্দা না লাগাইলে ভালো লাগবে না। কিন্তু বিশ্বাস করো তোমাদের কমেন্টগুলো শুনে আমি আমার আমি নিজেই করতেছি যে এটা আমি কেমন ধরনের অলস, আমি কত অলসের অলস। হ্যাঁ, আমার বাসায় কিন্তু পর্দা তোমাদেরকে প্রায় ভিডিওতে দেখাই যে বস্তা পড়া আমার পর্দাগুলো, হ্যাঁ একটু ওয়াশ করা লাগবে, ওয়াশ করার জন্য ওইটা আমি ই করতে পারছি না, মানে ইউজ করতে পারছি না। আর আমার নিজের কাছে যে কত খারাপ লাগে এই জিনিসটা, সকালে ফজরের পরে তো পুরা ফ্ল্যাট হচ্ছে একদম আলো হয়ে থাকে। হ্যাঁ, আমি যেই রুমে ঘুমাই ওই রুমে তো রোদ আসে, সকালবেলা রোদ আসে, তাহলে বুঝ আমি কি পরিমাণে অলস হয়েছি। তোমাদের জান্নাত আপু, তোমাদের জান্নাত আপু নাই, চেঞ্জ হয়ে গেছে। আসলে এত প্রেশারে আছিলাম, আর ওগুলা কোনো কথা না। সব থেকে বড় কথা হচ্ছে আমি অলস কাপড় ধোয়ার দিকটা। এটা প্রত্যেকটা মনে হয় প্রত্যেকটা ব্লগেই বলি যে আমি কাপড় ধুতে আমার একটু ভালো লাগে না। আমার বোরখাগুলা জানো এমন ময়লা হয়েছে, বোরখাগুলা দমু রাখছে আজকে দুদিন ধরে, কিন্তু ধুইতে পারতাছি না। মানে কাপড়টা ধুইতে গেলেই মনে হয় যে আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়ছে। আর সব থেকে দুদিন ধরে একটু ইয়ের মধ্যে আছি, আমার আইফোনের যে চার্জারটা, আমার যেটা সৌদির থেকে একদম অরিজিনাল আইফোনটা, আইফোনের সাথে যে চার্জারটা নিয়ে আসছিলাম, চার্জারটা পাইতেছি না দুদিন ধরে। ওই চার্জারটা কি কেউ নিয়ে গেল কিনা, বা আমি কোথাও রাখছি কিনা, এটা খুঁজবো, ওইটা খুঁজতে পারতাছি না আমি কেমন অবস্থায় আছি। হ্যাঁ, যাই হোক, ওইটা মোবাইল আজকে তিন দিন ধরে বন্ধ হয়ে গেছে, এত দামের দেড় লাখ টাকার দামের মোবাইলটা, আলা বুঝো আমি কোন পজিশনে আছি। তো যাই হোক, এই আমার তোমরা অনেকে কমেন্ট করছো যে আপু পর্দা লাগাও না কেন, পর্দা লাগাও না কেন, পর্দা লাগাও, পর্দা কিনো, কেউ বলছে পর্দা কিনো, কেউ বলছে পর্দা লাগাও। তো এটাই তোমাদেরকে বলে দিলাম আমি কেন ফ্ল্যাটের মধ্যে পর্দা লাগাচ্ছি না। শুধুমাত্র একটাই সমস্যা, অলসতা করে। এই অলসতা করে হচ্ছে, অলসতা সমস্যার জন্য আমি পর্দাটা লাগাচ্ছি না। আর অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে যাব। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।